রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে গাড়িতে বসেই তার স্বামীর আত্মার মাগফেরাত কামনা করে ফাতেমা পাঠ, দোয়া ও মোনাজাত করেন তিনি। বুধবার রাত এগারোটার দিকে তিনি চন্দ্রিমা উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে পৌঁছান। বাংলা ট্রিবিউনকে জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বেগম জিয়ার ছোট ভাইয়ের স্ত্রী সহ পরিবারের অন্যান্য সদস্যরা সঙ্গে ছিলেন। এছাড়াও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন। বিএনপির সিনিয়র একাধিক নেতা জানান, খালেদা জিয়ার সমাধি জিয়ারতের ঘটনাটি আচমকাই ঘটেছে। ঠিক কী কারণে তিনি হঠাৎ সমাধি জিয়ারতে যাচ্ছেন সেটি তারা বুঝতে পারছেন না। একজন কেন্দ্রীয় প্রভাবশালী নেতা জানান, তার স্বামীর সমাধি জিয়ারত করেছেন, অস্বাভাবিক কিছুই না। আরেকজন ভাষ্য, জেল থেকে মুক্তি হওয়ার পর আজ প্রথম তিনি হঠাৎ সমাধিতে যাওয়ার ঘটনাটি বিস্ময়কর। কেউ কেউ ধারণা করছেন খালেদা জিয়ার ব্যক্তিগত ইচ্ছা থেকেই হঠাৎ সমাধিতে আসা।